ছোটবেলা থেকে আমাদেরকে এসে বড়রা জিজ্ঞেস করতো, বাবা বলো তো সন্ধি কাকে বলে?
ইংরেজি গ্রামারের চেয়ে বাংলা গ্রামারটা অনেক কঠিন বা ইংরেজি গ্রামারটা কম্পারেটিভলি সহজ, এটা কি সত্যি?
এটা স্টুডেন্ট থাকতে হচ্ছে আমারও মনে হতো যে হচ্ছে বাংলা গ্রামারটা কঠিন, কিন্তু এখন বড় হওয়ার পর আমি যেটা দেখলাম যে বাংলা গ্রামারটা না একটা স্ট্রাকচার সুন্দর ওয়েতে সাজানো। এটা হচ্ছে একটা রিজনে আমাদের কাছে হচ্ছে ছোটবেলা থেকে এটাকে কঠিন লাগে বাংলা গ্রামারকে। রিজনটা কি জানো? রিজনটা হচ্ছে ছোটবেলা থেকে আমরা যখন হচ্ছে 1-2-তে পড়তাম না, আমাদেরকে এসে বড়রা জিজ্ঞেস করতো, বাবা নাউন কি বলতো, বাবা টেন্স কাকে বলে, কত প্রকার বলতো। তো আমাদের মাথায় একটা বদ্ধমূল ধারণা ছোটবেলা থেকে ক্রিয়েট হয়েছে যে english grammar হচ্ছে এমন একটা জিনিস যেটা শেখা হচ্ছে খুবই মাস্ট, এবং সেটা হচ্ছে না শিখতে পারলে আসলে দিন শেষে আমরা উন্নতি করতে পারবো না। কিন্তু সেরকমভাবে কিন্তু ছোটবেলা থেকে আমাদেরকে এই অভ্যাসটা করায় নাই, কেউ কিন্তু গিয়ে জিজ্ঞেস করে নাই আমাদেরকে যে বাবা বলো তো সন্ধি কাকে বলে, বাবা বলো তো সমাস কাকে বলে, বাবা বলো তো বাক্যতত্ত্ব বলতে কি বুঝো। এই অভ্যাসটা কিন্তু আমাদের হয় না। এই জিনিসগুলো আমরা কবে আসলে শেখা শুরু করছি? যখন হচ্ছে আমরা ক্লাস 6-এ উঠলাম, প্রথমবার হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র বইটা হচ্ছে আমাদের হাতে আসে, তখন এসে হচ্ছে আমরা এই জিনিসটা হচ্ছে শেখা শুরু করি। তো দিন শেষে হচ্ছে যদি ছোটবেলা থেকে ওই জিনিসটা আমাদেরকে বলা হইতো যে বাংলা গ্রামারও হচ্ছে একটা নর্মাল জিনিস, এটা হচ্ছে তোমাদের শিখতে হবে ইংলিশ গ্রামারের মতো, তাহলে কিন্তু আদতে আমাদের না, হোল জাতির কাছে, হোল জাতিরই কালচার এটা, বাংলা গ্রামার কেউ শিখতে চায় না, english grammar খুবই ইম্পর্টেন্ট মনে করে। যে জিনিসটা তুমি দেরিতে এসে দেখবা তোমার কাছে এটা কঠিন লাগবে, বোরিং লাগবে, ছোটবেলা থেকে দেখবা জিনিসটা হচ্ছে তোমার কাছে সিম্পল লাগবে। তো ব্যাপারটা হচ্ছে এইটাই। এই জন্য স্টুডেন্টরা হচ্ছে নাউন কি বলতে পারে, বা হচ্ছে ধরো অ্যাডজেক্টিভ কি এটা বলতে পারে, বাট বিশেষণ কি এটা বলতে পারে না।